আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের একটি সার্কুলার প্রকাশ পেয়েছে, যেখানে আমরা দেখতে পেয়েছি পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হওয়া এই সার্কুলারে নতুন করে আবারও চারশো সত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। আর এখানে অবশ্যই নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আর এই আবেদনটি অবশ্যই করতে হবে অনলাইনের মাধ্যমে। দেখুন এখানে কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দিয়েছে, আপনারা চাইলে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে ফর্ম পূরণ করে এই চাকরিতে আবেদনটি সম্পন্ন করে ফেলতে পারেন। আর এর জন্য অবশ্যই আপনার দরকার পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি এবং সার্টিফিকেট তথ্য। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অলরেডি আবেদন চলমান রয়েছে এবং এটি বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সকাল দশ ঘটিকা হইতে শুরু হয়ে গেছে এবং শেষ হবে বারোই অক্টোবর দু হাজার পঁচিশের বিকেল পাঁচ ঘটিকার সময়। তাই আমি মনে করি হাতে আর বেশি সময় নেই। আপনি যদি যোগ্যতা সম্পন্ন হয়ে থাকেন তাহলে অবশ্যই বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ উভয়ই এই চাকরিতে আবেদন করতে পারবে। আসুন আমার প্রিয় ভাই ও বোনেরা, পদের নামগুলো দেখে নেই। এখানে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে আসলে লোক সংখ্যা লাগবে দুশো চব্বিশ জন এবং বেতনটা দেখুন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এরপর রয়েছে অফিস সহকারী, যেখানে দুশো ছেচল্লিশ জন, এদের বেতন ন হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি ছোট্ট একটি সামারি, যেখানে কর্তৃপক্ষ অন্যান্য বিষয়গুলো খুবই ভালোভাবে উল্লেখ করেছেন। এটি অবশ্যই সরকারি চাকরি এবং স্থায়ী সরকারি চাকরি। জব ক্যাটাগরি রয়েছে সর্বমোট দুইটি। এখানে দেখুন পদের নামগুলো দেওয়া রয়েছে। আর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, এইচএসসি পাস এবং স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। নারী পুরুষ উভয়ই এ চাকরিতে আবেদন করতে পারবেন। বয়সসীমাটাও এখানে দেওয়া রয়েছে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। বেতন গ্রেডটা দেখুন নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং আবেদন ফি কত টাকা লাগবে সেটাও এখানে দেওয়া রয়েছে। বিভিন্ন পদের উপর ভিত্তি করে ছাপান্ন টাকা, একশো বারো টাকা এবং একশো আটষট্টি টাকা লাগতে পারে। আর অবশ্যই ফি জমা দিতে হবে টেলিটক প্রিপেইড মোবাইল সিমের মাধ্যমে। আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, আবেদনটি শুরুর তারিখ এখানে দেওয়া রয়েছে বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের সকাল দশ ঘটিকার সময় এবং আবেদনটি শেষ হয়ে যাবে বারোই অক্টোবর দু হাজার পঁচিশের বিকেল পাঁচ ঘটিকার সময়। তাছাড়া আপনারা চাইলে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি যোগাযোগ করে জেনে নিতে পারেন এই চাকরিটি সম্পর্কে এ টু জেড। তাছাড়া একটু মনোযোগ দিয়ে দেখুন, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার সংক্রান্ত নিয়মাবলী ও করণীয় এখানে দেওয়া রয়েছে। আপনি যদি ভালোভাবে এগুলো সব দেখে নেন তাহলে আমার মনে হয় আপনি নিজে নিজেই এই চাকরিতে আবেদন করতে পারবেন।
আর সবসময় মনে রাখবেন, বাংলাদেশ সরকারি কোনো প্রতিষ্ঠানে চাকরি করার জন্য এক টাকাও এক্সট্রা পে করা লাগে না। শুধুমাত্র সামান্য কিছু আবেদন ফির মাধ্যমে আপনি চাকরিগুলো নিজের করে নিতে পারেন। অবশ্যই দালাল থেকে দূরে থাকুন। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।